এই তামান্না, এই আকাঙ্ক্ষা, এই আশা যে আমি আল্লাহর সাথে আমি মোলাকাত করব, আমার আল্লাহর সাথে আমার দেখা হবে, ওই সময়কার মানুষের আকাঙ্ক্ষা আর যদি বর্তমান জামানার মানুষের ওই আকাঙ্ক্ষার সাথে আপনি তুলনা করেন, এ দুটো কখনো মিলবে না। আজকে আমাদের বর্তমান প্রজন্ম, তাদের বিনোদনের কোনো অভাব নাই, ঘরের ভেতরে টেলিভিশন চ্যানেলের অভাব নাই, তার পকেটে মোবাইল ফোন, এটাই তার বিনোদনের অন্যতম একটা উপাদান। একসময় আমাদের ঢাকা শহরে অনেক সিনেমা হল ছিল, মানুষ স্কুল পালায় সিনেমা দেখত। সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে, অনেক সিনেমা হল বন্ধ হয়ে গেছে ঢাকা শহরে। আমাদের এখানে খালেক সাহেবের ওখানে একটা সিনেমা হল ছিল, কি সিনেমা, হ্যাঁ, ওটা মনে হয় বন্ধ হয়ে গেছে না? বন্ধ হয়ে মসজিদ বানাইছে, সবাই তো খুব খুশি, আরে সর্বনাশ, সিনেমা হল বন্ধ করে মসজিদ বানাই দিছে। সিনেমা তো এখন চলে না, কারণ আগে সিনেমা দেখতে সিনেমা হলে যাওয়া লাগতো, এখন তো সিনেমা দেখতে হলে যাওয়ার দরকার নেই, আপনার পকেটে সিনেমা হল, আপনি হলে যাবেন কেন? হলে যাইতে সময় নষ্ট, পকেটে ঢুকাই দিচ্ছে আপনার সিনেমা হল, হলে যাওয়ার কোনো প্রয়োজন নাই এখন। কাজে এত খুশি হবেন না, সিনেমা হল বন্ধ হয়ে গেছে, ব্যবসা চলে না, এই জন্য বন্ধ করে দিছে। আর ওখানে মসজিদ বানানো মানে পাবলিক সাপোর্ট নেওয়া, মার্কেট, আচ্ছা যেটাই বানায়, এই যে পাবলিসিটি। এখন তারপরে শিল্প বিপ্লবের ধামাকা দেখতেছে আমাদের এই বর্তমান প্রজন্ম। আমি আমার এই আলোচনার মঞ্চ থেকে এখন যদি জিজ্ঞাসা করি কার মনে তামান্না আছে তুমি আল্লাহর দেখা চাও, সবাই হাত তুলবে, কিন্তু এই কথা তাদের অন্তরের কথা না। আপনি আপনার অন্তরের দিকে লক্ষ্য করেন, আপনি বড়লোক হতে চান, বড়লোক হতে চান, গাড়ি বাড়ি অর্থ সম্পদ আপনার ভেতরে দেখবেন এই স্বপ্নগুলোর কোনো অন্ত নাই। আপনি চোখ বন্ধ করে আপনার নিজের দিকে আপনি তাকান, অন্তরের দিকে আপনি তাকান এবং নিজেকে প্রশ্ন করেন সেই জায়গায় সত্যি লেকা রব্বিহি, এই তামান্না, এই আকাঙ্ক্ষা আপনার ভেতরে আছে কিনা, প্রশ্ন করেন নিজেকে।
কেন বললাম মিথ্যা কথা? অন্তরের সাথে মিলে না। এই কারণে আপনি আপনার জীবনের লক্ষ্য অর্জনের জন্য কি না করেছেন। মানুষের কিছু ব্যাপারে শখ থাকে, শখ এক একজনের এক এক রকম শখ। কারো মোবাইলের শখ, আমাদের ওই যে বাবু দুদিন পর মোবাইল কিনে বিক্রি করে না, দামি দামি মোবাইল কিনে, ওর মোবাইলের শখ, কিছু হোক আর না হোক ভালো মোবাইল লাগবে, এটা ওর শখ। এখন কি করবেন, এটা শখ, শৌখিন। তো ও যেরকম ইনকাম করে, দামি দামি মোবাইল কেনা ওর জন্য কষ্টকর, কিনবে তো, বাস্তব কথা যেটা। কারণ ওর হাতে যে মোবাইল দেখবেন বাকি অনেক মানুষের মোবাইলের চেয়ে এটা দামি। লক্ষ্য তো পূরণ করছে। আমাদের যুবকদের কারো কারো শখ আছে বাইক, বাইক কে কে চালায় এখানে? আমাদের ইয়া বাইক চালায়, কি জানা, বাপ্পি চালায়, কে সাইন চালায়। তোমার বাইক তো বলে নিয়ে গেছে নাকি, আছে বাইক? নিয়ে আসবো, এত সোজা দিয়ে দিব তোমারে, জামাই আদর করে। হ্যাঁ, তো এই যে বাইক যখন কেনা না হয়েছে তখন এই বাইক কেনার জন্য কত না কষ্ট করছো। তুমি যে দাবি করবা আমার অন্তরে আল্লাহকে পাওয়ার আকাঙ্ক্ষা আছে আমার, তারপরেই প্রশ্ন আসবে আল্লাহকে পাওয়ার জন্য, এই দেখা পাওয়ার জন্য তাহলে তুমি কি করেছো, তোমার অ্যাক্টিভিটিস কি, কিভাবে প্রমাণ করবা তোমার অন্তরে লিকা ওয়াজহি রব্বি এটা আছে, এটার প্রমাণ তুমি দাও। একটা প্রমাণ দিতে পারবো না, এত সোজা। ওমাই ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহ বলছেন ফালিয়ামাল আমালান সালেহা, সে যেন আমালায়ে সালেহা যেন প্রতিষ্ঠা করে। দ্বিতীয় কি করে? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতে কাউকে যেন শরীক না করে। শিরকের এত লেম লেম সংজ্ঞা আমরা বের করেছি এখন।
মসজিদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা লেখলে বলে এটা শিরক। আছে আমাদের সমাজে কিছু মানুষ, এটা শিরক, মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা লাগবে না, এটা শিরক। আহাম্মক ছাগল হলে কি, দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা হলে যা হয়। আপনি ক্লাস বাদ দিয়ে, দিনের কাজ বাদ দিয়ে, আল্লাহর হক বাদ দিয়ে আপনি বাইরে গিয়ে গল্প করেন, এটা শিরক হতে পারে তার ইবাদতে। নামাজ বাদ দিয়ে নামাজের আগে আপনি অন্য কাজকে গুরুত্ব দিচ্ছেন, এটা শিরক হতে পারে। আপনার ইবাদতের সময়, বন্দিগির সময় আপনার অন্তরে আপনি বহু আশা আকাঙ্ক্ষাকে আপনি ধারণ করেন, এটা শিরক হতে পারে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতে সে কাউকে শিরক করে না। যখন আল্লাহর হকের প্রশ্ন আসে, আপনি আল্লাহর হক বাদ দিয়ে আপনি দুনিয়ার হককে আপনি প্রাধান্য দেন, আপনি বড় মুশরিক। এটা বড় মুশরিকতা। আল্লাহর চাইতে দুনিয়া আপনার কাছে বেশি প্রাধান্য পায়, আপনি তো মুশরিক, আপনি শিরক করছেন, অংশীদারিত্ব করছেন, আপনি আল্লাহর কাছকে গুরুত্ব দিতে পারছেন না। আমাদের আল্লাহর বান্দাবান্দি কিছু আছে, আল্লাহর অধিকারের প্রশ্ন আসলেই 3 নম্বর হাতটা বের করে। 3 নম্বর হাত কি সেটা? অজুহাত। এই অজুহাত, ওই অজুহাত, সেই অজুহাত। অথচ এই যে অজুহাত গুলা আল্লাহর জন্য, আপনি এই অজুহাত গুলাকে আপনি দূরে ঠেলতে পারছেন না, বরং অজুহাত গুলার জন্য আপনি আল্লাহকে দূরে ঠেলে দিচ্ছেন। আপনি দাবি করেন আপনি ইমানদার, এত সোজা এবাদত, এত সস্তা। আল্লাহ তার কালামে পাকে বলছেন, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, আল্লাহ বলছেন ইন্নাকা কাদিহুন, তোমাকে চেষ্টার পর চেষ্টা, তোমাকে সাধনার পর সাধনা করে যেতে হবে। ফামুলাকি, সাধনার পর যদি সাধনা করতে পারো তাহলে বোঝা যাবে ফামুলাকি, তুমি আল্লাহর সাথে তুমি মোলাকাত করতে পারবা, তোমার মোলাকাত ঘটবে তারপর। এত সোজা। আল্লাহর কাজ যদি আপনার জন্য অপশনাল সাবজেক্ট হয়, আপনি আল্লাহকে পাবেন না, আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করবে না। এমন বান্দার সাথে আল্লাহ সাক্ষাৎ করে না যে আল্লাহর দায়িত্বকে যে অপশনাল মনে করে। বুঝতে পারলাম কিনা? এত সোজা শিরক থেকে মুক্ত হওয়া। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, এখন আমরা ট্র্যাডিশন, আমরা হাদি মোর্শেদদের কাছে যাই আমাদের দুনিয়াবি সমস্যা সমাধানের জন্য, দুনিয়াবি সমস্যা সমাধানের জন্য। যারা আমার কাছে এখন তদবির নিতে আসে আমি তাদেরকে বলি তদবির দরকার নেই, ক্লাস করেন, ওটাই বড় তদবির, এটাই বড় তদবির। এবং দেখবেন যে যাদের ক্লাসের প্রতি বেশি যারা অ্যাক্টিভ না, তাদের তদবিরের প্রতি আগ্রহ বেশি, তদবিরের প্রতি তাদের আগ্রহ। বিভিন্ন জায়গায় দেখবেন মানুষ দৌড়াচ্ছে পীরের দরবারে, কেন? দুনিয়া। হায় আফসোস, আখিরাতের জন্য কেউ যায় না, আখিরাতের জন্য কেউ যায় না। আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমরা দুনিয়ার জীবনকে তোমরা প্রাধান্য দিচ্ছ, প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। অথচ যদি সে জানত আখিরাত উত্তম, অবিনশ্বর, চিরস্থায়ী, এর কোনো ক্ষয় নাই, লয় নাই, ধ্বংস নাই। এই সামান্য স্বার্থের জন্য না দৌড়ায় সে যদি আল্লাহর পিছে দৌড়াতো, যদি সে আল্লাহকে অর্জন করতে পারত, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার সবই অর্জিত হয়ে যেত, কিচ্ছু লাগতো না। কিসের পিছে দৌড়াচ্ছে না? এজন্য বলবো, বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার মালিকদের পরিণাম খেয়াল করবেন। সম্মানজনক জীবিকা আল্লাহর কাছ থেকে কামনা করবেন, সম্মানজনক জীবিকা, অঢেল সম্পদ নয়, অঢেল সম্পদ নয়। যারা অঢেল সম্পদ কামিয়েছে তাদের পরিণতিগুলো দেখেন, আপনাদের চোখের সামনে তাকালে দেখতে পাবেন। কাজেই সম্মানজনক রিজিক আল্লাহর কাছ থেকে চান। জীবিকা না চললে, ঘর না চললে, সংসার না চললে কি আপনি আল্লাহর পথে আপনি সময় দিতে পারবেন না। কাজেই সম্মানজনক জীবিকা আপনার দরকার। আর একটা জিনিস মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহওয়ালা হবে তার সম্মানজনক রিজিকের দায়িত্ব আল্লাহ। আল্লাহ এই দুনিয়ায় কাউকে না খাওয়ায় রাখেন, এ অসম্ভব ব্যাপার। আল্লাহ আপনাকে দুনিয়ায় রাখবে আর আপনাকে না খাওয়ায় রাখবে, এই কাজ আল্লাহ কোনোদিন করবেন না। আপনি আল্লাহর জন্য করবেন, আপনি দিনের পথে করবেন, আল্লাহ আপনার জন্য করবে। এবং মনে রাখবেন, আপনি এই যে বাংলাদেশে এই শতাব্দীতে উম্মতে মোহাম্মদী পরিচয়ে আপনাকে আল্লাহ জন্ম দিল, এখানে জন্মগ্রহণ করালো, আপনি এই জায়গায় আসলেন, একটা দায়িত্ব নিয়ে আল্লাহ আপনাকে পাঠিয়েছে। প্রতি মুহূর্তে আপনি চিন্তা করবেন, আপনার উপর এই অর্পিত দায়িত্বকে আপনি সঠিকভাবে সম্পাদন করতে পারছেন কিনা।
এটা বড় একটা প্রশ্ন। আল্লাহর কাছ থেকে সাহায্য চাইবেন যেন আল্লাহ আপনাকে এই দায়িত্ব সম্পাদনের তৌফিক আল্লাহ দান করে। ক্লাস আর দীর্ঘায়িত করব না। ক্লাসের সারমর্ম কি বুঝলেন বলেন তো দেখি। আলোচনা তো শুনলেন এতক্ষণ, সারমর্ম কি?
আল্লাহর মুলাকাতের আশা করা, আল্লাহর মুলাকাতের আশা করা।
হ্যাঁ হ্যাঁ, এক হলো নাম্বার ওয়ান, কি তলব করবেন?
আল্লাহর সন্তুষ্টি।
তলবগারে খোদাবান, যা চাবেন, যা খোঁজ করবেন তা হলো আল্লাহ, আল্লাহকে লাগবে, এটা ছাড়া কোনো উপায় নেই। প্রথম সন্ধান করবেন আল্লাহকে। যখন আল্লাহকে অর্জন করতে চাবেন, প্রথমেই যেটা করতে হবে আপনাকে, আপনার সকল দুনিয়ার উপর আল্লাহকে প্রাধান্য দিতে হবে, আল্লাহর কাজকে। প্রাথমিক শর্ত। এটা দ্বিতীয় মেসেজ আজকের ক্লাসে। 3 নম্বর মেসেজ হলো, আল্লাহকে অর্জনের পথ হলো সাধনার পথ, ত্যাগের পথ, এটা কষ্টের পথ, এটা মনে রাখবেন। পৃথিবীতে পরিশ্রম ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়, এটা ইম্পসিবল। যারা ভাবে বসে বসে বড় লোক হয়ে যাবে, এটা দিবা স্বপ্ন মাত্র তাদের, আহম্মক সে। আমাকে অনেকেই ভাবে, এই জন্য বাটপাড়ের কবলে পড়ে মানুষ। বাটপাড়ের কবলে কেন পড়ে জানেন? ওই সময় বাটপাড়ের কবলে পড়ে যখন মানুষ বাটপার বুঝায় যে তুমি বিনা পরিশ্রমে বিনা কষ্টে তুমি টাকার মালিক হয়ে যাবা। এই বুঝ যখন কারোর মধ্যে ঢুকাইতে পারে, তখনই দেখবেন যে সে বাটপাড়ির শিকার হয়। আর আমার থিওরি হলো, এই বুঝ যে আমাকে বোঝাইতে আসে, আমি বুঝে যাই সে বাটপার। এটা হলো আমার জীবনের কমন থিওরি। এই জন্য আল্লাহর রহমতে আমি কোনোদিন এটা হাতে পড়ি নাই, কারণ বাটপাড়ের কথা হলোই বিনা পরিশ্রমে একটা ডাবল হয়ে যায়। যে আপনাকে এই কথা বলবে বিনা পরিশ্রমে একটা ডাবল, মনে করুন এটাই বাটপার। সাবধান হয়ে যাবেন, সতর্ক থাকেন। আপনাকে হাজার কোটি টাকার লোভ দেখাবে কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, কি ও বাটপার। সম্ভব না, এটা পসিবল না, এটা জীবন জগৎ এটা অ্যাকসেপ্ট করে না। যারা ভাবে বিপথে যায় কেন, আমাদের বহু যুবক এইভাবে বিপথে গেছে।
বুঝাইছে এখানে কম পরিশ্রমে বিশাল লাভ আয়। এত সোজা ব্যবসা করা কত কঠিন মাইনরা জানে, কি এত সোজা ব্যবসা। রাতে কেমনে ঘুম হয় আমি তো এটাই চিন্তা করি, এই টেনশন নিয়ে কেমনে চলা সম্ভব, এত সোজা টাকা কামানো। এজন্য আল্লাহ যাকে যে অবস্থায় যেভাবে রেখেছে শুকরিয়া আদায় করে, কারণ আর এটা দরকার। আপনার অন্তরের শুকরিয়া আল্লাহর রহমত আপনার উপরে আরো পরিব্যাপ্ত করবে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারউফুর রহিম। দেখি কারা আছে। মোসাম্মদ ফারিজা ফাইরুজ, রিপা আক্তার, আফসানা রাহাত, নুরুল ইসলাম ফরিদপুর ভাই আছেন, জাহাঙ্গীর আলম চিশতি নড়াইল থেকে যুক্ত আছেন, আসমা আজিজ, নাদিয়া সুলতানা শিলা, এইচ.কে. হানিফ, কবির হোসেন, নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, জুলহাস সর্দার, অনিমা, মুস্তাহিদ নূর মাহিন, ইসরাত জাহান ঈশা, মোহাম্মদ মিজান, স্নিগ্ধা রাহি, কামরুল আনাম, আবদুল্লাহ রিফাত। ওই যে ওই ফাইলটা সিগনেচার করে দিতে হবে, আপনারা যারা আছেন সিগনেচার করে দিয়ে যাবেন। এটা অফিসে মনে হয় রাখা আছে, কারেকশন করে এনে দিয়েছে, সুজনের কাছে আসছে হয়তো। মাসুক, ওই যে ফাউন্ডেশনের মামুন ভাইয়েরও সই লাগবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আমাদের খলিল ভাইয়ের জন্য খতম ছিল, দোয়া চেয়েছেন খলিলুর রহমান ভাই।
اللهم إنا نسألك علما نافعا رزقا واسعا عملا مقبولا شفاء من كل داء قلبا خاشعا ذهنا ذاكرا إيمانا كاملا توبة قبل الموت راحة عند الموت ونجاة بعد الموت. اللهم إنا نسألك رحمتك في كل درجة فلاحا في كل أمر ونعوذ بك من الشرك والشك والنفاق والبدعة ومن كل وسوسة الشيطان. يا الله ইয়া রহমান ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে আমলকে তুমি কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওয়ালি আউলিয়া, গৌস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রূহ আল্লাহ তুমি এই জায়গাতে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের উসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।